আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু কিছুদিন পরে HSC 24 পরীক্ষা হবে বা সামনে 25-26 পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রচনা, কারণ আমরা জানি যে রচনার মধ্যে কিন্তু খুবই খুবই একটি বেশি নাম্বার থাকে। সেটা বাংলা রচনা হতে পারে, সেটা ইংলিশ রচনা হতে পারে, সেটার মধ্যে কিন্তু অনেক একটা হিউজ পরিমাণ নাম্বার থাকে। কিন্তু তোমরা জানো না যে কিভাবে লিখলে তোমরা মানে 100% তোমরা রচনা ভালো একটি নাম্বার পাবে, 20-এ 20 পেতে পারো। সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো কি কি বিষয় ফলো করলে তুমি রচনাতে মানে 100 থেকে 100 মার্ক পাবে, অর্থাৎ সম্পূর্ণ নাম্বার পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আরেকটা কথা অবশ্যই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ যেহেতু আমি HSC পার করে এখন এই অ্যাডমিশনের টিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো অবশ্যই তোমাদের কিন্তু আমি গাইডলাইন দিতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো তোমাদের বলবো যে HSC-র মধ্যে তোমরা রচনাটা কিভাবে লিখবে, বা HSC হতে পারে, HSC কে আমি মেইন ফোকাস করছি। তো তুমি মনে করো রচনাটা কিভাবে লিখবে, আমরা জানি যে রচনার মধ্যে আমরা আমাদের বাংলা দ্বিতীয় বলো বা ইংলিশ দ্বিতীয়র মধ্যে যদি বলি, সব থেকে যদি বেশি জিনিসটা লিখি সেটা হচ্ছে রচনা। মনে করো আমাদের পাতা রয়েছে তিনটা, কত আমাদের পাতা রয়েছে তিনটা, ওভারঅল ধরলাম যে তিনটা পাতা রয়েছে। আমরা যদি এখানে 10 নং তুলে লিখি, আমরা দুইটা পাতার মধ্যে লিখবো শুধু 11 নং, অর্থাৎ রচনা। কিন্তু আমরা কিন্তু অনেক কিছু লিখে যাই, মানে এত কথা লিখে যে রচনা লিখতে লিখতে শেষ হয়ে যায়, এবং অনেক শিক্ষক কিন্তু পাতাগুলোর নাম্বার দেয়। তো তোমাকে কি করতে হবে, তোমাকে যেহেতু মানে ব্যতিক্রম হতে হবে, তাহলে তোমার যেটা করতে হবে অবশ্যই অবশ্যই এক নাম্বার যে টপিকটা বলবো, লাল কালিতে লিখে দেই। এক নাম্বার বলবো যে যে রচনাটা লিখবে, মনে করো যে রচনাটা লিখবে, মনে করো আমাদের গ্রাম, আমাদের গ্রাম রচনা, তাহলে যেটা করবে প্রথমেই তোমার গ্রামের সংক্ষিপ্তভাবে যেটা করবে সূচনা বা ভূমিকাটা লিখতে হবে, বেশি না, অবশ্যই ভূমিকাটা লিখতে হবে 4 থেকে 5 লাইনের মধ্যে। পরেই শুরু হবে তোমার আমাদের গ্রাম বা তোমাদের গ্রামের যে টপিক ভিত্তিক লেখা। একটা কথা মনে রাখবে, রচনা যদি ভালো করতে চাও যত পয়েন্ট দিবে তুমি কিন্তু তত ভালো করতে হবে। অর্থাৎ স্যারেরা যেটা দেখে খাতার পৃষ্ঠার সাথে সাথে দেখবে যে ওইখানে কয়টি টপিক দিয়েছে, অর্থাৎ কয়টি প্যারা করেছে। মনে করো আমাদের গ্রামের মাঝে তুমি মনে করো কয়টা বিষয়, 10টা বিষয় তুলে ধরলে, কিন্তু আমি এই একই পৃষ্ঠা 10টা বিষয় তুলে ধরলে 20 পৃষ্ঠায় আমি একই মানে এই গ্রামটায়, আমাদের গ্রামটায় লিখবো 10টা টপিক না 20টা পৃষ্ঠার মধ্যে আমি লিখবো 20টা টপিক, অর্থাৎ এটার মানে কয়েকটা টপিক লিখবো। তাহলে দেখবে যে তুমি যেখানে পাবে 10, আমি পাবো 15। সো যেটা করতে হবে, অর্থাৎ তুমি যে কবিতা বা যেই জিনিসই লেখো সেটার মাঝে তুমি যদি মানে বাগ বাগ করে লিখতে পারো বা রচনার মাঝে যখন বাগ বাগ করে লিখবে টপিক ভিত্তিক, তখন কিন্তু আপনি ভালো একটি নাম্বার পাবে আমি আশা করি। তো অবশ্যই বলবো যে রচনার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, কিভাবে লিখবে আশা করি তোমরা বুঝতে পারছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, ইনশাআল্লাহ তোমাদের ভালো কিছু হবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।